হান্ড্রেড পার্সেন্ট চায়না ফেব্রিক, খুবই সুন্দর একটা কালার দেখেন। স্টেপে হাতার মধ্যে কি সুন্দর কন্টেস্ট করে এই যে আরেকটা কালার পেয়ে যাচ্ছেন দেখেন, এজেন্সি প্রিন্ট করা, ওঠার কোনো সম্ভাবনা নাই। আর পিছনে দেখেন কত সুন্দর, জাস্ট ওয়াও।
ওয়াও, পেছনে
এটার মধ্যে আরেকটা কালার পেয়ে যাচ্ছেন, এই যে একটা সুন্দর কালার। এটা খুবই ডিমান্ডেবল একটা প্রোডাক্ট আমাদের।
প্রিমিয়াম ফেব্রিক্স এর মধ্যে ড্রপ শোল্ডার।
হ্যাঁ, কন্ট্রাস্টটা কত সুন্দর করে ব্ল্যাক এর মধ্যে কন্ট্রাস্টটা ফুটানো হয়েছে। একটা লেদারের মধ্যে স্টিলের একটা কাজ করা, হান্ড্রেড পার্সেন্ট স্ট্রেচেবল। এই যে পেছনে পকেট থাকবে একটা, সামনে দুইটা পকেট থাকবে।
আচ্ছা, price এটা তো অন্যরকম।
দেখেন এখানে খুবই সুন্দর করে স্ন্যাপ বাটনের মধ্যে কাজ করা থাকবে।
আচ্ছা আচ্ছা,
একদম হান্ড্রেড পার্সেন্ট চায়না ফেব্রিকের মধ্যে কিছু প্রোডাক্ট নিয়ে আসছি মাস্টার কালারের মধ্যে। এই যে অলিভের মধ্যে আরেকটা কালার পেয়ে যাচ্ছেন, কত সুন্দর করে হচ্ছে আপনার ফুটা তোলানো হয়েছে।
ওটাই তো
প্রিমিয়াম কালেকশনের মধ্যে কত সুন্দর লাইট হোয়াইট কালার, এটা কন্টেস্টের মধ্যে কত সুন্দর করে ফুটানো হয়েছে।
খুবই চমৎকার।
সাইজ পেয়ে যাবেন তিনটা, এম এল এক্সেল। যারা ব্ল্যাক লাভার আছেন তাদের জন্য ডিজাইন করা আছে পেছনে এবং সামনে।
আচ্ছা
রেগুলার কিছু T shirt hundred percent embroidery করা, কত সুন্দর করে প্রিন্টটা ফুটানো হয়েছে।
আচ্ছা, হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to another brand new video. যারা চাচ্ছেন ঈদ উপলক্ষে প্রিমিয়াম কোয়ালিটির চায়না ফেব্রিক্স এর মধ্যে T shirt, shirt, polo T shirt এবং joggers পারচেজ করার জন্য, তাদের জন্য মূলত আজকের ভিডিওটা। আজকে আমরা রয়েছি হ্যাশট্যাগে, এটা হচ্ছে চন্দ্রিমা সুপার মার্কেট এখানে। আর এই হ্যাশট্যাগ থেকে আমাদেরকে আরো বিস্তারিত জানাবেন এই সব থেকে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি আলহামদুলিল্লাহ।
তো ভাই আমরা আজকে আপনার শপে চলে আসলাম, সামনে ঈদ আছে, ঈদ উপলক্ষে আপনারা কি কি আইটেম নিয়ে আসলেন?
জি ভাইয়া, ঈদ উপলক্ষে আমাদের হিউজ প্রোডাক্ট ইন হাউস হয়েছে। এর মধ্যে হচ্ছে আপনার টি শার্ট আছে, পোলো টি শার্ট আছে, শার্ট আছে এবং joggers আছে। আর প্রত্যেকটা প্রোডাক্টের ফেব্রিকগুলো হচ্ছে ইম্পোর্টকৃত, আর কি ইম্পোর্ট করা, আর ফিটিংটা হচ্ছে আমাদের নিজস্ব।
আচ্ছা ঠিক আছে, আমরা পুরো সবগুলো প্রোডাক্টই দেখবো, তার আগে আপনার শপের ঠিকানাটা বলে দিবেন।
আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে beside of Dhaka college, Dhaka কলেজের পাশে চন্দ্রিমা সুপার মার্কেট নামে পরিচিত। এর দ্বিতীয় তলাতে তিয়াত্তর নম্বর শপ, হ্যাশট্যাগ।
হ্যাশট্যাগ। আচ্ছা, এছাড়া যদি অনলাইনে অর্ডার করতে চান সেক্ষেত্রে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন।
জি যে অনলাইনে যদি অর্ডার করতে চান, বাংলাদেশের যে কোনো পর্যায়ে যে কোনো প্রান্ত থেকে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমরা প্রসেসটা বলে দিব কিভাবে আপনি অনলাইনে পারচেস করবেন আর কিভাবে আপনি কি করতে হবে, আমরা ডিটেল বলে দিব ইনশাল্লাহ।
ওকে ইনশাল্লাহ। তো আমরা আজকে শুরু করব কোনটা দিয়ে?
আজকে আমরা প্রথমে শুরু করবো ভাইয়া একদম প্রিমিয়াম কোয়ালিটির কিছু টি শার্ট দিয়ে। হ্যাঁ দেখেন
প্রিমিয়াম কোয়ালিটি শার্ট। আচ্ছা
কত সুন্দর ফেব্রিক, একটু ধরেন। আমি চাই আপনি একটু ফেব্রিকটা ধরে কাস্টমারকে একটু বলেন যে আসলে ভিউয়ারদেরকে বলেন যে ফেব্রিকগুলো কেমন।
শিওর। আমি হচ্ছে এই হ্যাশট্যাগের হচ্ছে সবসময় হচ্ছে আইটেমসগুলো এত পরিমাণে প্রিমিয়াম আইটেমস থাকে এবং আপনার প্রত্যেকটা মানে প্রোডাক্টের মধ্যে হ্যাঁ একটা হ্যান্ড হ্যান্ড ফিল পাবেন মূলত।
হুম
তো আসলে বলার কিছু নাই, খুবই চমৎকার ফেব্রিক্স এবং hundred percent China fabrics, right?
আর এখানে যে মাঝখানে যে ব্র্যান্ডিংটা করা আছে, এই ব্র্যান্ডিংটা একদম সম্পূর্ণ অ্যাপ্লিক করা, এটা print না, হ্যাঁ not a প্রিন্ট.
Okay আচ্ছা, ওকে,
আর পেছনের সাইডটা সলিড এরকম থাকবে, আর হাতে এরকম হোয়াইট কালার কন্ট্রাস্ট করা থাকবে, গলাও এরকম কন্ট্রাস্ট থাকবে।
আচ্ছা,
এগুলো সাইজ পেয়ে যাবেন তিনটা, এম এল এক্সেল। এগুলোর আরো কালার আছে, price পড়বে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
সাড়ে ছয়শো টাকা।
ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এরকম দারুণ দারুণ কালেকশন। বা এটার মধ্যে কালার পেয়ে যাচ্ছেন আপনি, এই দেখেন এই আরেকটা কালার, টোটাল তিনটা কালার, তিনটা কালারের মধ্যে তিনটা কালারই সুন্দর। দেখেন এটা ব্ল্যাক এর মধ্যে হোয়াইট কন্ট্রাস্ট কত সুন্দর করে ফুটানো হয়েছে।
আচ্ছা,
এই যেগুলো অ্যাপ্লিক করা থাকবে, সাইজ থাকবে তিনটা এম এল এক্সেল, price থাকবে ছয়শো পঞ্চাশ টাকা মাত্র।
ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, এই যে দেখেন এই একটা আরেকটা কালার, কত সুন্দর কালার, লাইট লাইট অলিভের মতো।
এরপর একটা কালার।
এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, সাইজ থাকবে তিনটা এম এল এক্সেল।
ওকে,
এখন দেখাবো কিছু ভিন্ন ধরনের আসলে কিছু ড্রপ শোল্ডার। আমাদের অনেক ড্রপ শোল্ডার কাস্টমার আছেন যারা চাচ্ছেন নিত্য নতুন আসলে একটু ডিফারেন্ট কোয়ালিটির ড্রপ শোল্ডার নিতে চাচ্ছেন, বিভিন্ন ডিফারেন্ট কালারের মধ্যে। দেখেন ফেব্রিকটা কত প্রিমিয়াম,
প্রিমিয়াম ফেব্রিক্স এর মধ্যে drop shoulder.
hundred percent stretchable fabric, drop শোল্ডারের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এটা সম্পূর্ণ হাইডেন্সি প্রিন্ট করা, ওঠার কোনো সম্ভাবনা নাই। আর পিছনে দেখেন কত সুন্দর, জাস্ট ওয়াও,
ওয়াও, পেছনের ডিজাইনটা জাস্ট ওয়াও আসলে।
জাস্ট ওয়াও। এটা জাস্ট একটা আকর্ষণ। আপনি এখানে একটা হ্যান্ড ফিল পাবেন, ফেব্রিকে হ্যান্ড ফিল পাবেন, প্লাস হচ্ছে আপনি আপনার যে প্রিন্ট আছে প্রিন্টের মধ্যে একটা হ্যান্ড ফিল পাবেন। আর সাইজ থাকবে তিনটা এম এল এক্সেল, price থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়।
ছয়শো পঞ্চাশ। ওকে,
ছয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। এটার মধ্যে আরেকটা কালার পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর একটা কালার, দেখেন খুবই লাইট একটা কালার,
এই কালারটা কিন্তু অনেক সুন্দর, অস্থির একটা কালার।
অনেক সুন্দর, পরা পরে অনেক ভালো লাগবে, মানাবে কালারটা।
আচ্ছা
পেছনের সাইডটা এরকম প্রিন্ট করা থাকবে, মাত্র পড়বে price ছয়শো পঞ্চাশ টাকা, সাইজ হবে তিনটা এম এল এক্সেল। এর মধ্যে আরেকটা যারা ব্ল্যাক লাভার আছেন তাদের জন্য দেখেন ব্ল্যাকের মধ্যে হোয়াইটের একটা সুন্দর করে একটা হচ্ছে স্টেপ করা আছে, ডিজাইন করা আছে পেছনে এবং সামনে।
আচ্ছা,
এগুলোর প্রাইসে পড়বে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এখন দেখাবো আর একটু প্রিমিয়াম কোয়ালিটির কিছু টি শার্ট। সামনে এসে যদি হ্যান্ড ফিল করে ফেব্রিকটা যদি একটু দেখেন, চমৎকার ফেব্রিকের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর যে প্রিন্টটা দেখতেছেন এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট চায়না, মেশিনে করা হান্ড্রেড পার্সেন্ট হাইডেন্সি প্রিন্ট, উঠে যাওয়ার কোনো সম্ভাবনা নাই।
উঠে যাবে না।
এটা গ্লেজ করবে, এটার মধ্যে একটা গ্লেজি ভাব আছে, গ্লেজ করবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ একদম।
পেছনের সাইডটা সলিড এরকম থাকবে, খুবই প্রিমিয়াম এগুলো। এগুলোর price পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকার মধ্যে, সাতশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
সাড়ে সাতশো টাকা। আচ্ছা, এটার মধ্যে কয়টা কালার আছে?
বেসিক্যালি এগুলোর price আরো বেশি, বাট আমরা হচ্ছে চাচ্ছি যে রমজানের শুরুতে কাস্টমারকে কিছু কোয়ালিটিফুল প্রোডাক্ট দিয়ে আমাদের সাথে পরিচয় হওয়ার জন্য, আমাদের কোয়ালিটিগুলো দেখার জন্য।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই এগুলোর মধ্যে পেয়ে যাচ্ছেন এই আরেকটা colour, White colour.
white colour.
যারা হোয়াইট লাভার আছেন তাদের জন্য খুবই একটা চুজি প্রোডাক্ট হবে এটা।
ওয়াও, চমৎকার দেখতে পাচ্ছেন।
প্রিন্ট আর হচ্ছে ফেব্রিক গ্যারান্টি আছে, কোনো সমস্যা নাই। আপনারা অল ওভার বাংলাদেশ, সারা বাংলাদেশ থেকে আমাদের কাছ থেকে হোম ডেলিভারি কুরিয়ার কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। এই পর্যন্ত আমাদের রিটার্ন প্রোডাক্ট আসে নাই কখনো, আর আলহামদুলিল্লাহ আপনাদের দোয়াতে এই পর্যন্ত কখনো রিটার্ন কোনো ব্যাড রিভিউ আসে নাই। তো আরেকটা কালার পেয়ে যাচ্ছেন,
আরেকটা কালার,
আরেকটা কালার পেয়ে যাচ্ছেন, মাত্র price থাকবে সাতশো পঞ্চাশ টাকায়।
চমৎকার একটা কালার, সাতশো পঞ্চাশ।
এখন দেখাবো আর একটু ডিফারেন্ট কোয়ালিটির কিছু, যেগুলো হচ্ছে আপনার হান্ড্রেড পার্সেন্ট হাতের আর কি যে কাজটা করা বলে, হাতে কাজ করায় দেখেন হান্ড্রেড পার্সেন্ট এমব্রয়ডারি করা, কত সুন্দর করে প্রিন্টটা ফুটানো হয়েছে।
আচ্ছা
আর ফেব্রিক জাস্ট অসাধারণ। এটা ফেব্রিক হাতে দা পাওয়ার পরে ভালো লাগবে না এরকম মানুষ খুঁজে পাওয়া মুশকিল, ঠিক আছে।
আচ্ছা, অস্থির একটা ফেব্রিক্স, আসলে অনেক চমৎকার একটা ফেব্রিক্স।
অনেক চমৎকার ফেব্রিক। এই যে এখানেও ব্র্যান্ডিং করা থাকবে, ঠিক আছে, ব্র্যান্ডিং করা থাকবে, হাতে স্লিভে ব্র্যান্ডিং করা থাকবে, পেছনে সলিড এরকম থাকবে।
আচ্ছা,
আর কাজটা জাস্ট ওয়াও। আপনি এগুলো আসলে সব জায়গায় পাবেন বলে আমার মনে হয় না। আর এগুলো আমরা খুবই একটা রিজনেবল price এ দিয়েছি, মাত্র সাতশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন, সাতশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন।
সাড়ে সাতশো টাকা। কয়টা কালার আছে এটার মধ্যে?
আসলে অনেকের মনে হইতে পারে price টা একটু বেশি, বাট price টা একটু বেশি আমি বলবো যে আপনারা আসলে কোয়ালিটিটা দেখেন, আমরা সবসময় কোয়ালিটিটা ইনশিওর করি। কোয়ালিটি দেখেন, হাতে নেন, হাতে নিয়ে প্রোডাক্টটা যাচাই বাছাই করে তারপর হচ্ছে একটা মন্তব্য করেন অথবা পারচেস করেন।
আচ্ছা, একদম
আমি এটা রিকোয়েস্ট করবো আপনাদের কাছে। এটার মধ্যে আরেকটা কালার দিয়ে পেয়ে যাচ্ছেন, এই যে একটা সুন্দর কালার, এটাও পাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা। price সাইজ থাকবে তিনটা, M L X L.
M L X L, okay.
হ্যাঁ, এই যে আরেকটা কালার দেখেন কত সুন্দর, অলিভ colour.
Olive colour,
হ্যাঁ, জাস্ট ওয়াও, সাতশো পঞ্চাশ, এটাও সাতশো পঞ্চাশ।
এটাও সাতশো পঞ্চাশ,
কালার আরেকটা পেয়ে যাচ্ছেন হোয়াইটের মধ্যে, এই যে দেখেন কত সুন্দর করে ফুটানো হয়েছে, পরলে হান্ড্রেড পার্সেন্ট ভালো লাগবে।
হোয়াইট কালার, খুবই চমৎকার।
এগুলোর price পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকায়, সাইজ থাকবে তিনটা, এম এল এক্সেল। এখন দেখাবো কাস্টমারদের জন্য একদম hundred percent premium quality China fabric এর পোলো কিছু টি শার্ট।
আচ্ছা, পোলো টি শার্ট প্রিমিয়াম কোয়ালিটির।
হ্যাঁ, পোলো টি শার্ট দেখেন, হান্ড্রেড পার্সেন্ট ফেব্রিক থেকে শুরু করে বাটন থেকে শুরু করে সুইং থেকে শুরু করে, এগুলো কিন্তু সুইংলেস। হ্যাঁ, সুইংলেস, পেছনের সাইডটাতে এরকম সলিড থাকবে, হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম ফেব্রিক, যেগুলো যে কেউ ফেব্রিকটা ধরলে একটা হ্যান্ড ফিল পাবে হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, একদম
এখানে ছোট করে ব্র্যান্ডিং করা থাকবে, আর ব্র্যান্ডিংটা হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে আপনার হাইডেন্সি প্রিন্ট করা।
ওকে। আর এটা কি স্ন্যাপ বাটন?
আর দেখেন কত সুন্দর করে কত সুন্দর করে হচ্ছে আপনার ফুটা তোলানো হয়েছে।
ওটাই তোলা হয়েছে।
হ্যাঁ, আর এগুলো হচ্ছে খুবই প্রিমিয়াম কোয়ালিটির বাটন, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
আপনার এগুলোর মধ্যে কালার পেয়ে যাবেন চারটা, আর price পড়বে এগুলো মাত্র নয়শো পঞ্চাশ টাকার মধ্যে।
নয়শো পঞ্চাশ টাকা।
মাত্র নয়শো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট ইম্পোর্ট করা ফেব্রিকের এরকম চমৎকার পোলো টি শার্টের কালেকশন গুলো। এটার মধ্যে কালার থাকবে আর অসাধারণ কিছু কালার।
ওকে, আচ্ছা, বাকি কালারগুলো দেখি আমরা।
আরেকটা কালার হচ্ছে ভাই যে এটা দেখেন কাউসার ভাই, যদি দেখেন ফেব্রিকটা অসাধারণ, কালারটা জাস্ট অসাধারণ। দেখেন কন্ট্রাস্টটা কত সুন্দর করে ব্ল্যাক এর মধ্যে কন্ট্রাস্টটা ফুটানো হয়েছে। পেছনের সাইডটা সলিড এরকম থাকবে, সাইজ থাকবে তিনটা এম এল এক্সেল, price থাকবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
এখন দেখেন জাস্ট ওয়াও, ব্ল্যাক এর মধ্যে হোয়াইট এর কাজ করা। যারা ব্ল্যাক লাভার আছে তাদের জন্য দেখেন কত সুন্দর একটা আদর্শ একটা প্রোডাক্ট।
ব্ল্যাকের মধ্যে। আচ্ছা আচ্ছা, চমৎকার একটা কাজ করা আছে।
দেখেন হ্যাঁ, সোভার একটা কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন এগুলো আপনি মাত্র নশো পঞ্চাশ টাকার মধ্যে। হ্যাঁ, সাইজ থাকবে এম এল এক্সেল তিনটা সাইজ।
ঠিক আছে।
এখন দেখাবো আমার পছন্দের, খুব পছন্দের একটা কালার, যে কালারটা আমি পার্সোনালি লাইট কালারের মধ্যে খুব বেশি পছন্দ করি, এটা লাইট পেস্ট কালার।
আচ্ছা,
তো এগুলা হচ্ছে আপনি সাইজ থাকবে তিনটা এম এল এক্সেল, আর price থাকবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে পরবর্তী কালেকশন
তারপরে দেখাবো এই আরেকটু ভিন্ন ধরনের কিছু প্রোডাক্ট। দেখেন, হ্যাঁ হ্যাঁ, এটা সুরমা অ্যাশের মধ্যে পেয়ে যাচ্ছেন।
সুরমাসের মধ্যে টেক্সচার করা আছে।
হ্যাঁ, একটা স্ট্রাকচার করা আছে পুরো বডিটার মধ্যে, পেছনের সাইডটা তো সেম স্ট্রাকচার করা থাকবে।
আচ্ছা আচ্ছা,
এগুলোর price পড়বে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। সাইজ থাকবে তিনটা এম এল এক্সেল। এর মধ্যে আরেকটা হচ্ছে লাইট অ্যাশ।
ওকে,
হ্যাঁ হ্যাঁ, লাইট অ্যাশের মধ্যে দেখেন কত সুন্দর করে কাজটা ফুটানো হয়েছে।
লাইট অ্যাশ।
যে জাস্ট ব্র্যান্ডিংটা দেখেন, জাস্ট ওয়াও, গ্লেজ করতেছে।
ওকে,
পেছনের সাইডটা তো সলিড এরকম থাকবে। price থাকবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা, সাইজ থাকবে তিনটা এম এল এক্সেল। এখন দেখাবো একদম আরেকটু প্রিমিয়াম কালেকশনের মধ্যে কিছু পোলো টি শার্ট। দেখেন ফেব্রিকটা জাস্ট ধরেন অসাধারণ, just heavy stretchable, heavy stretchable.
আচ্ছা,
এটা বলে যাওয়ার কিছু নাই, আপনি যত জোর, যত যত জোরে যতভাবেই টানেন না কেন, ছেড়ে দেওয়ার পরে জায়গার মধ্যে আবার সেম ওই জায়গাতেই চলে আসবে।
মানে একেবারে এক্সপান্ডিং হচ্ছে।
হ্যাঁ, আর এগুলো সাইজও থাকবে তিনটা এম এল এক্সেল।
আচ্ছা আচ্ছা,
এগুলোর price থাকবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা।
মাত্র এক হাজার পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট চায়না ফেব্রিকের এই পোলো টি শার্টগুলো।
ওকে, এটা কয়টা কালার আছে?
যার যেটা ভালো লাগবে স্টক থাকা সাপেক্ষে দ্রুত যোগাযোগ করার জন্য অনুরোধ রইল, রিকোয়েস্ট করব। আর যারা ঢাকায় থাকেন তারা অবশ্যই হচ্ছে শোরুমে এসে কোয়ালিটিটা দেখে যাচাই বাছাই করে পারচেস করার অনুরোধ রইল।
আচ্ছা, ওকে ভাই,
এটার মধ্যে আরেকটা কালার পেয়ে যাচ্ছেন, এই যে হোয়াইট কালার।
সাদা কালারের মধ্যে।
হ্যাঁ, হোয়াইট কালার, যারা হোয়াইট লাভার আছেন তাদের জন্য দেখেন কত সুন্দর লাইট হোয়াইট কালার এটা।
আচ্ছা দেখেন,
আর এই যে বডিতে একটা কাজ করা আছে, এটা প্রিন্ট না, এটা ফেব্রিকটাই এরকম।
ওকে,
আর এখানে যে ব্র্যান্ডিং করা থাকবে, এটা হাইডেন্সি প্রিন্টের মধ্যে, চায়না হাইডেন্সি প্রিন্টের মধ্যে।
আচ্ছা
বাটনগুলো থাকবে খুব প্রিমিয়াম, পেছনের সাইডটা সলিড এরকম থাকবে। সাইজ থাকবে তিনটা এম এল এক্সেল। এটা সব ধরনের বয়সী মানুষ পরতে পারবেন।
আচ্ছা,
price থাকবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, তারপরে
আর তারপরে দেখাবো একটু কন্টেস্টের মধ্যে একটু ডিফারেন্ট, একদম ডিফারেন্ট কালেকশনের ফেব্রিকটা একটু ধরেন সামনে এসে, জাস্ট ওয়াও।
অনেক অনেক চমৎকার ফেব্রিক্স, hundred percent China fabrics,
আসলে এই ফেব্রিকগুলা হাতে আসার পরে হাতটা হাত বলে দেয় যে আসলে ফেব্রিকটা কেমন।
মানে আপনি চোখ
অনেকে আসলে বলতে পারে যে ভাই আপনাদের প্রোডাক্টের price বেশি। ভাই আমাদের প্রোডাক্টের price বেশি কম এটা শুধু আপনি তখনই বলতে পারবেন যখন আপনি ফিজিক্যালি আমার শপে এসে ভিজিট সব ভিজিট করে কোয়ালিটিটা দেখে যাচাই বাছাই করে যখন আপনি price টা দেখবেন যে না কোনটার কোন price আছে, তখন আপনার কাছে মনে হবে যে এক্স্যাক্টলি দামটা বেশি নাই, দামটা অ্যাকচুয়ালি ঠিক আছে, বরঞ্চ তার চাইতে কম আছে।
একদম। price পাচ্ছি কতটা?
তো আমি রিকোয়েস্ট করব আপনারা যারা ঢাকার মধ্যে আছেন অথবা ঢাকার আশেপাশে আসেন, তারা হচ্ছে চা কফি দাওয়াত রইল, হ্যাশট্যাগে আসেন, হ্যাশট্যাগে এসে প্রোডাক্টটা যাচাই বাছাই করে কোয়ালিটিটা দেখে তারপর আপনার পারচেস করেন। ঢাকার বাইরে যারা আছেন তাদেরকে বলবো আপনারা হচ্ছে একটা প্রোডাক্ট অর্ডার করেন, আমরা ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে প্রোডাক্টটা হোম ডেলিভারি করে কুরিয়ার মাধ্যমে পাঠিয়ে দিচ্ছি বাংলাদেশের যে কোনো গ্রাম, জেলা, ইউনিয়ন পর্যায়ে। তো আপনারা প্রোডাক্টটা পারচেস করার পরে যখন হাতে পাবেন, আপনারা প্রোডাক্টটা যাচাই বাছাই করবেন। যাচাই বাছাই করার পরে যদি আপনার কাছে মনে হয় যে না, প্রোডাক্ট price অনুযায়ী কোয়ালিটিটা আমরা ঠিকঠাক মতো দিচ্ছি বা আমাদের কথার সাথে কাজের মিলটা আছে, তাহলে হচ্ছে আপনি প্রোডাক্টটা রিসিভ করেন। আর যদি আপনার আদারওয়াইজ যদি ভালো না লাগে কোনো কারণে, তাহলে আপনার প্রোডাক্টটা রিটার্ন করতে পারবেন, সেই সুযোগটা আমরা দিয়ে দিচ্ছি। এটার প্রাইসও পাচ্ছেন এক হাজার পঞ্চাশ টাকার মধ্যে, সাইজ হচ্ছে মাত্র তিনটা, এম এল এক্সেল।
এক হাজার পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এটার মধ্যে কালার পেয়ে যাচ্ছেন ভাই আরেকটা কালার, সেই কালারটা হচ্ছে আরেকটা কালার পেয়ে যাচ্ছেন, কালারটা হচ্ছে আপনার এই যে নেভি ব্লুর মধ্যে হোয়াইট।
আচ্ছা, এটার মধ্যে আর কি কালার আছে? নেভি ব্লুর মধ্যে ইয়েলো আর হোয়াইটের কম্বিনেশন আছে,
হ্যাঁ, ওয়ান হোয়াইটের কন্ট্রাস্ট করা, এটা পরলে হান্ড্রেড পার্সেন্ট ভালো লাগবে। এটা যদি আপনি একটা ব্ল্যাক কালার প্যান্টের সাথে পরবেন অস্থিরভাবে মানাবে। হ্যাঁ, খুবই চমৎকার।
খুবই চমৎকার।
এগুলো হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম সেগমেন্ট, আর এগুলো আপনার সচরাচর কোথাও পাবেন না। আর এগুলো হান্ড্রেড পার্সেন্ট ইম্পোর্ট করা ফেব্রিক।
আচ্ছা,
এটা যদি কেউ প্রমাণ করতে পারে যে এটা চায়না থেকে ইম্পোর্ট করা ফেব্রিক না, এটা দেশি ফেব্রিক, তাহলে আমরা গিফট করবো এই প্রোডাক্টগুলো তাকে।
ওকে ফাইন। তাহলে price পাচ্ছে হাজার পঞ্চাশ।
ঠিক আছে, এগুলোর price পড়ছে এক হাজার পঞ্চাশ টাকা, সাইজ হবে তিনটা এম এল এক্সেল। সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস আছে। আমরা এখন দেখাবো একদম প্রিমিয়াম সেগমেন্টের কিছু শার্ট, যে হাফ শার্ট কিছু দেখাবো, একদম হান্ড্রেড পার্সেন্ট চায়না ফেব্রিকের সুইং লেস, যেটাকে বলে সেলাই ছাড়া, কোনো সেলাই থাকবে না, কোনো সেলাই নেই, সেলাই ছাড়া hundred percent প্রিমিয়াম ফেব্রিক আর I mean China ফেব্রিকের মধ্যে শার্টগুলো পেয়ে যাচ্ছেন।
প্রিমিয়াম সেগমেন্টের শার্ট। আচ্ছা, কোনো সেলাই নাই, সেলাই ছাড়া shirt, কি বলেন?
এখানে ব্র্যান্ডিং করা থাকবে, আর ব্র্যান্ডিং গুলো খুবই অস্থির, দেখেন কত সুন্দর করে ব্র্যান্ডিংটা করা।
আচ্ছা আচ্ছা,
আর এগুলোর মধ্যে কালার পেয়ে যাবেন আপনার টোটাল পাঁচটা ছয়টা কালার পেয়ে যাবেন। হ্যাঁ, ছয়টা কালার পেয়ে যাবেন।
ছয়টা কালার আছে।
আর এক প্রত্যেকটা কালারই খুব অস্থির কালার। আর ফেব্রিক হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট স্ট্রেচেবল ফেব্রিক, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট স্ট্রেচেবল ফেব্রিক।
আচ্ছা,
হাতে নেওয়ার পরে একটা হ্যান্ড ফিল পাবেন নিঃসন্দেহে, তাতে কোনো সন্দেহ নাই।
ওকে
আর সাইজ পেয়ে যাবেন হচ্ছে আপনার এম এল এক্সেল, তিনটা সাইজ পেয়ে যাবেন। আটত্রিশ থেকে আমরা ফোর্টি ফোর পর্যন্ত দিতে পারবো, কোনো সমস্যা নাই।
ওকে,
আর এগুলোর price পড়বে হচ্ছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ করে। ওয়াও,
অবিশ্বাস্য প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট ইম্পোর্ট করা ফেব্রিকের মধ্যে এই শার্টগুলো।
ওকে।
হ্যাঁ, এগুলোর কালার থাকবে পাঁচটা, আর আপনার সাইজ পেয়ে যাবেন এম এল এক্সেল তিনটা সাইজ।
আচ্ছা, কয়টা কালার আছে এটার?
আর এই সাইজগুলো মিন হচ্ছে আপনার আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত হয়ে যাবে। হ্যাঁ, এই দেখেন আরেকটা অলিভ কালারের মধ্যে এই যে ব্র্যান্ডিং করা থাকবে এটা।
আচ্ছা
এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আপনার একটা লেদারের মধ্যে স্টিলের একটা কাজ করা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
আপনার পেছনের সাইডটা এরকম থাকবে সলিড, আর এগুলো কিন্তু সুইংলেস। হ্যাঁ, সুইংলেস স্প্যান্ডেক্স ফেব্রিকের মধ্যে আপনার হান্ড্রেড পার্সেন্ট স্ট্রেচেবল।
সুইংলেস। আচ্ছা,
আর এগুলোর price পড়বে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
এগারোশো পঞ্চাশ। ওকে
যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করে, স্টক থাকা সাপেক্ষে। হ্যাঁ
ওকে, একটা কালেকশন দেখতে পাচ্ছি আমরা।
জি, দেখেন কত সুন্দর একটা কালার, লাইট কালারের মধ্যে, এটা কিন্তু লাইট অ্যাশ কালার।
ওকে,
এটাও মনে করেন আপনার এখানে ব্র্যান্ডিং করা থাকবে, আর এরকম আপনার হচ্ছে পেছনে সলিড কালার থাকবে।
সাইজগুলো পাচ্ছি কত এগুলোর?
সাইজগুলো থাকবে তিনটা, এম এল এক্সেল।
price পাচ্ছি এগারোশো পঞ্চাশ।
স্টক খুবই সীমিত, আপনার যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করার জন্য রিকোয়েস্ট করছি আমরা।
আচ্ছা, এরপরে ব্ল্যাক এর মধ্যে।
তো ব্ল্যাক এর মধ্যে যারা ব্ল্যাক লাভার আছেন তাদের জন্য এই কালারটা পেয়ে যাচ্ছেন।
ওকে,
দেখেন কত সুন্দর, এগুলো প্রায় যে এগারোশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, price থাকছে এগারোশো পঞ্চাশ। আরেকটা কালেকশন আছে দেখতে পাচ্ছেন।
আর এটার মধ্যে পেয়ে যাচ্ছেন দেখেন আরেকটা, এই যে সুরমা কালারের মধ্যে কত সুন্দর।
ওকে, এটাও সেম price থাকবে
এগুলো সেম price থাকবে, সাইজ থাকবে তিনটা এম এল এক্সেল, price থাকবে সেম price এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ। ওকে,
আর এখন দেখাবো আর একটু ভিন্ন ধরনের কিছু প্রোডাক্ট। আরেকটা ভিন্ন ধরনের একটা প্রোডাক্ট দেখেন হোয়াইট কালারের মধ্যে, এটা খুবই ডিমান্ডেবল একটা প্রোডাক্ট আমাদের।
এই যে দেখেন। আচ্ছা,
দেখেন এখানে ব্র্যান্ডিং করা আছে, আর ফেব্রিক্সটা খুবই অসাধারণ।
ফেব্রিক্সটা জাস্ট অসাধারণ একটা ফেব্রিক্স।
হোয়াইটের মধ্যে যারা হোয়াইট লাভার তারা হচ্ছে এই প্রোডাক্টটা হাতে পাওয়ার পরে পছন্দ করবে না এরকম মানুষ খুঁজে পাওয়া মুশকিল।
আচ্ছা, price থাকবে কত এটার?
আপনার এগুলোর price থাকবে এগারোশো পঞ্চাশ টাকায়, হান্ড্রেড পার্সেন্ট সুইংলেস, সেলাই ছাড়া।
আচ্ছা,
আর এগুলো হান্ড্রেড পার্সেন্ট চায়না ফেব্রিক, এটাতে কোনো ডাউট নাই।
চায়না। ওকে,
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করার অনুরোধ রইল। এখন দেখাবো একদম হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে ব্ল্যাক লাভার, শুধুমাত্র ব্ল্যাক লাভারদের জন্য কিছু প্রিমিয়াম কোয়ালিটির joggers.
আচ্ছা,
ফেব্রিকটা হাতে নিয়ে দেখেন কত প্রিমিয়াম, কত স্মুথ।
ওয়াও,
এখানে ব্র্যান্ডিং করা থাকবে সলিড এক কালারের মধ্যে, শুধু অনলি মাত্র ব্ল্যাক লাভারদের জন্য এটা।
যারা ব্ল্যাক লাভার আছেন তাদের জন্য শুধুমাত্র।
জি জি জি, এই যে পেছনে পকেট থাকবে একটা, সামনে দুইটা পকেট থাকবে, পকেটগুলো অ্যান্ড্রয়েড পকেট।
আচ্ছা, price থাকবে কত করে?
আর এগুলোর price থাকবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। এটার মধ্যে আরো ব্র্যান্ডিং এর মধ্যে পেয়ে যাচ্ছেন, সিম্পলি ব্র্যান্ডিং এর মধ্যে পেয়ে যাচ্ছেন এগুলোর।
নয়শো পঞ্চাশ। আচ্ছা,
এই যে আরেকটা দেখেন, কালারটা ব্ল্যাক কালারের, বাট এখানে যে ব্র্যান্ডিংটা আছে ব্র্যান্ডিংটা একটু চেঞ্জ থাকবে।
এই যে দেখেন।
এগুলোর price থাকবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
ওকে, নয়শো পঞ্চাশ।
সাইজ থাকবে হচ্ছে আপনার আঠাইশ থেকে শুরু করে ছত্রিশ, সাতত্রিশ, আটত্রিশ পর্যন্ত দিতে পারবো। যার যেটা ভাল লাগে আপনার স্টক থাকা সাপেক্ষে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করেন।
ওকে, দেখেন নয়শো পঞ্চাশ করে।
হ্যাঁ, নয়শো পঞ্চাশ টাকা করে। এই যে দেখেন এখানে আরেকটা ডিফারেন্ট ব্র্যান্ডিং করা আছে, নাম বলবো না, আপনারা জাস্ট দেখে নেন।
ওকে,
ডস্টিংটাও খুব প্রিমিয়াম হবে। আর এগুলোর price হবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা, সাইজ হবে আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত।
আচ্ছা, নয়শো পঞ্চাশ।
এই যে দেখেন আর একটা সাইডে এই যে এইভাবে হোয়াইট কালার একটা স্টেপ করা থাকবে, আর এখানে ব্র্যান্ডিং করা থাকবে।
আচ্ছা,
এই যে ব্র্যান্ডিং করা আছে, হাইডেন্সি প্রিন্টের মধ্যে ব্র্যান্ডিং করা, পেছনের সাইডটা সলিড এরকম থাকবে, একটা পকেট থাকবে, মাত্র price থাকবে নয়শো পঞ্চাশ টাকা।
ওকে, price থাকবে নয়শো পঞ্চাশ। আচ্ছা,
আচ্ছা, এখন দেখাবো আহ অনেকেই ব্ল্যাক কালারের মধ্যে হচ্ছে যারা ব্ল্যাক লাভার আছেন তারা অনেকে চাচ্ছেন মোবাইল প্যান্টের মধ্যে হচ্ছে আপনার সিক্স পকেটের মধ্যে হচ্ছে আপনারা কিছু ব্ল্যাক এর মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির খুব ডিফারেন্ট ধাঁচের হচ্ছে আপনারা কিছু মোবাইল প্যান্ট চাচ্ছেন নতুন স্টাইলের, তাদের জন্য আমরা এই কোয়ালিটিগুলো নিয়ে আসছি প্রিমিয়াম ফেব্রিকের মধ্যে।
মোবাইল প্যান্টের মধ্যে। আচ্ছা আচ্ছা, নতুন স্টাইলের। আচ্ছা আচ্ছা,
দেখেন এখানে খুবই সুন্দর করে স্ন্যাপ বাটনের মধ্যে কাজ করা থাকবে, আর এখানে পকেট আছে, এখানে স্ন্যাপ বাটন থাকবে।
এটা তো অন্যরকম। আচ্ছা আচ্ছা, এবার এখানে পকেট আছে।
ডস্টিংটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির, পেছনের সাইডটাতে যে এরকম পকেট থাকবে, ঠিক আছে।
ওকে, আচ্ছা
আর এখানে হচ্ছে আপনার এই যে সাইডে পকেট দেয়া আছে, অ্যান্ড্রয়েড পকেট।
আচ্ছা, এটার price কত থাকবে?
এটার price থাকবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
হাজার পঞ্চাশ টাকা।
যে বারোশো তেরোশো না, মাত্র এক হাজার পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এত সুন্দর কোয়ালিটিফুল আপনার মোবাইল প্যান্ট গুলো।
ওকে, joggers.
এগুলোর price থাকবে মাত্র এক হাজার পঞ্চাশ, সাইজ থাকবে আঠাশ থেকে শুরু করে থার্টি সিক্স থার্টি সেভেন পর্যন্ত।
ওকে, মোবাইল।
হ্যাঁ, দেখেন এই যে আরেকটা ব্র্যান্ডিং করা আছে, এটাও সেম ডিজাইনের, ঠিক আছে।
ওকে ফাইন। আরেকটা কালেকশন সেম ডিজাইনের মধ্যে।
এটারও price থাকবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, সাইজ থাকবে আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত।
ওকে,
এখন কিছু কালারফুল সেমি ব্যাগের মধ্যে একদম হান্ড্রেড পার্সেন্ট চায়না ফেব্রিকের মধ্যে কিছু প্রোডাক্ট নিয়ে আসছি, কিছু joggers নিয়ে আসছি।
সেমি।
দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির ফেব্রিকের মধ্যে, ফেব্রিকটা খুবই অসাধারণ।
আচ্ছা আচ্ছা, স্পষ্ট।
সাইডে এই যে এভাবে বর্ডার করা থাকবে, থ্রি স্টেপ করা থাকবে।
আচ্ছা, price থাকবে কত?
আর এগুলার সাইজ থাকবে হচ্ছে আপনার আঠাশ থেকে শুরু করে ছত্রিশ সাতত্রিশ পর্যন্ত।
আচ্ছা,
আর price টা থাকবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকায়, মাত্র এক হাজার পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এই অসাধারণ প্রোডাক্টগুলো।
এক হাজার পঞ্চাশ টাকা। আচ্ছা,
এই অসাধারণ joggers গুলো পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকায়।
আরেকটা কালেকশন
এই আরেকটা হচ্ছে ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারের মধ্যে হোয়াইট স্টেপ করা, কত সুন্দর করে গর্জিয়াস করে প্রোডাক্টটা ফোটানো হয়েছে।
ব্ল্যাকের মধ্যে হোয়াইটের কম্বিনেশন, এটাও এক হাজার পঞ্চাশ।
এটারও price থাকছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকায়, সাইজ থাকবে আঠাশ থেকে শুরু করে থার্টি সিক্স থার্টি সেভেন পর্যন্ত। হ্যাঁ, এই যে আরেকটা দেখেন মাস্টার কালারের মধ্যে,
আচ্ছা আচ্ছা, এই কালারটা সুন্দর।
খুবই অস্থির, খুবই অস্থির ফেব্রিক, খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পেয়ে যাচ্ছেন।
price থাকবে সেম।
আর এগুলার সাইজ থাকবে আঠাশ থেকে ছত্রিশ, price থাকবে সেম মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, পঞ্চাশ। তারপরে
তারপরে এই যে আরেকটা কালার পেয়ে যাচ্ছেন, দেখেন এই যে ব্র্যান্ডিং করা থাকবে, খুবই সলিড কালারের মধ্যে ব্র্যান্ডিং করা থাকবে, price এক হাজার পঞ্চাশ টাকা।
এই যে price এক হাজার পঞ্চাশ। এরপর আরেকটা কালেকশন
এর মধ্যে আরেকটা কালার পেয়ে যাচ্ছেন এই যে অলিভের মধ্যে, এটার price ও থাকছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ।
সাইজ পেয়ে যাচ্ছেন আঠাশ থেকে শুরু করে থার্টি সিক্স থার্টি সেভেন পর্যন্ত। অল ওভার বাংলাদেশ আমরা যে কোনো থানা, গ্রাম, ইউনিয়ন পর্যায়ে আমরা হোম ডেলিভারির মাধ্যমে কুরিয়ার সার্ভিসটা করে থাকি ক্যাশ অন ডেলিভারিতে। আর যারা ঢাকার আশেপাশে আছেন বা ঢাকার মধ্যে আছেন তাদেরকে আমি রিকোয়েস্ট করব যে আপনারা শপে এসে ভিজিট করে পারচেস করেন, আমাদের কোয়ালিটিগুলো দেখেন, যাচাই বাছাই করেন, বুঝেন। তারপর যদি আপনার পছন্দ হয় বা যদি আপনার মনে হয় যে না price এর সাথে আমাদের প্রোডাক্ট কোয়ালিটি এবং প্রোডাক্টের গুণগত মানগুলো ঠিকঠাক আছে, তাহলে আপনারা পারচেস করেন।
ঠিক আছে কিনা
তো সামনে মাহে রমজান আসতেছে, মাহে রমজানের সবাইকে শুভেচ্ছা, শুভকামনা। আমাদের জন্য সবাই দোয়া করবেন এবং আশা করছি সবাই আমাদের কাছ থেকে প্রোডাক্ট পারচেস করবেন ইনশাল্লাহ, আর আমাদের সাথে থাকবেন।
ইনশাল্লাহ।
সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।